এটা বলতে পারি, যে পরিমাণের বকেয়া রেখে গেছে, তারপরে আমাকে যে পরিমাণের জ্বালানি ইম্পোর্ট করতে হবে, সব মিলিয়ে একটা কঠিন একটা অগ্নি পরীক্ষা আমার জন্য। আমি চেষ্টা করছি আপ্রাণ কিভাবে এটাকে ম্যানেজ করে জনগণকে সুফল দেওয়া যায়। সিরাজগঞ্জবাসী উদ্দেশ্য হলো যে ওনারা আমাকে নির্বাচিত করেছিল, আমি চেষ্টা করব আমার চেষ্টা দিয়ে যেন সিরাজগঞ্জের কিছু ভালো কাজ করে যেতে পারি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ক্যাবিনেটে মামা ভাগ্না মন্ত্রী ছিল। মামা ছিল কাজী এনামুল হক ফুলমন্ত্রী, আর ওনার ভাগ্না ছিল ডক্টর ইকবাল মাহমুদ কৃষি প্রতিমন্ত্রী। তো ওনার ছেলের ক্যাবিনেটে আমরা আছি, এটা নতুন কি, এটা পুরান কিছু, পুরান জিনিস। এই রোজাটাকে ভালোভাবে চালানো আর এই সামনে যে কৃষি মৌসুম আর গ্রীষ্মকাল, এদিকে ট্যাকল দেওয়ার জন্য এটা খুব ডিফিকাল্ট, বাট আমি চেষ্টা করব প্রাণপণে যা আছে তাই দিয়ে এটাকে ভালোভাবে চালানোর জন্য। আমি চেষ্টা করছি নিরবচ্ছিন্ন দেওয়ার জন্য। এটা তো টেকনিক্যাল জিনিস, দুই একটা ফল্ট হতে পারে, তাতে বিদ্যুৎ যেতে পারে, তবে বেশিরভাগ সময় ভালো বিদ্যুৎ থাকবে।